স্বেচ্ছাসেবী স্বপ্না সরকারের মানবিক উদ্যোগ। ময়নাগুড়ি শহরের বেশ কিছুদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে ময়নাগুড়ি কিছু এলাকার জলের কলের প্যাচ নেই, সে কারণে অযথা প্রচুর জল অকারণে পড়ে নষ্ট হচ্ছে বলে অভিযোগ ওঠে। ময়নাগুড়ির স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাসেবিকা স্বপ্না সরকার তার সাধ্যমতো যতটুকু সম্ভব জলের অপচয় বন্ধ করার উদ্যোগ নিলেন। দুটো লোহার কল কিনে কলে লাগিয়ে জল অপচয় বন্ধ করা হলো ময়নাগুড়ি দেবীনগর দশ নম্বর ওয়ার্ডের কামারপাড়া কালীবাড়ি এলাকায় এবং আরেকটি চার নম্বর ওয়ার্ডে। স্বেচ্ছাসেবী স্বপ্না সরকার জানান, কারণ আমরা প্রত্যেকেই যদি জলের অপচয় বন্ধ না করি তাহলে পরবর্তী জেনারেশন জল পাবেন না। আমরা আরও মনে করি প্রধান পঞ্চায়েত পৌরসভার কাউন্সিলরদের ওপর ভরসা না করে প্রত্যেক জনসাধারণের উচিত নিজ নিজ এলাকায় এ ধরনের কাজে নিজেদের এগিয়ে আসা, কারণ প্রত্যেক মানুষের সমাজের প্রতি কিছু দায়িত্ব থাকে এবং বর্তমান যুব সমাজের প্রতি বার্তা যুব সমাজ তারা যেন নিজ নিজ এলাকায় নেতা না হয়েও এলাকার সুযোগ্য সন্তান হয়ে ওঠে, কারণ ক্ষমতা ক্ষণস্থায়ী, ব্যক্তিত্ব আর সম্মান চিরস্থায়ী। এরপর স্বপ্নাদেবী ময়নাগুড়ি আইসিআইসি ব্যাংকের উল্টো পাশের এলাকাতেও এ ধরনের সমস্যার কেন্দ্রিক কল লাগানো পাশাপাশি কিছু সমাজের জন্য কাজ করে যাবেন বলে বার্তা দেন। যদিও এই ধরনের কাজ করতে কিছু অর্থের প্রয়োজন হয়, তাই কোনো সহৃদয় ব্যক্তি পাশে দাঁড়ালে আরো এই ধরনের কাজ করা সম্ভব হবে বলে স্বপ্না দেবী জানান। স্বপ্না দেবী এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ, খুশি এলাকার বাসিন্দারা। জলপাইগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Tv twenty Bangla.
আমি ময়নাগুড়ি স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাসেবিকা স্বপ্না সরকার। আমি অনেক দিন থেকেই দেখি যে ময়নাগুড়ির অনেক কল মানে প্যাচ নেই, জলগুলো পড়ে যায়। আমার দেখে খুব কষ্ট হয়, কারণ আমরা যদি এই জলের অপচয় বন্ধ না করি তাহলে পরবর্তী জেনারেশন কিন্তু জল পাবে না। তো ওই জন্য আমি প্রথমে আমার যেখানে বাড়ি দশ নম্বর ওয়ার্ড ময়নাগুড়ি, সেখানে আমি কলের প্যাচটা লাগাই। আগে তো প্রচুর জল পড়ে একদম ভেসে যেত, এখন কলের আগে তো প্লাস্টিকের কল লাগানো হতো, সেটা মোটামুটি এখন আমি একটা লোহার কল কিনে, দাম এমন বেশি না, আমার দুশো সত্তর টাকা নিয়েছে। আর যে দাদা লাগাবে সে একটা পয়সা নেবে, তো সেটা বড় কথা না, মেন হচ্ছে মানবতার ব্যাপার একটা। আমি সবাইকে বলবো যে আপনারা শুধু প্রধান পঞ্চায়েতের উপরে নির্ভর না করে নিজেরাও এই কলগুলো একটু নিজের এলাকার লাগিয়ে নেবেন, প্যাচগুলো লাগিয়ে নেবেন, যাতে জলের অপচয় বন্ধ করা যায়। তো মোটামুটি প্রত্যেকটা মানুষেরই সমাজের প্রতি একটা দায়িত্ব থাকে। তা আমি আমার সংস্থার পক্ষ থেকে বলবো যে আপনারা এই কলের প্যাচগুলো একটু মানবতার সহকারে দেখে একটু কলের প্যাচগুলো লাগিয়ে নেবেন। এবং আর কি বেশি কথা আমি বলবো, আমি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।